আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ব্লগে। এই মুহূর্তে আমি রয়েছি ছোট চাচ্চুর বাসায়, আর জানালা দিয়ে বাহিরের ভিউটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। রাতের আকাশ, সারাদিন আজ প্রচুর রৌদ্র ছিল, তাই গরম লাগছিল সারাদিন ভীষণ রকমের। তো সন্ধে নামতে না নামতেই হঠাৎ করে আকাশটা মেঘে ঘনিয়ে এলো, আর একটা সুন্দর ঠান্ডা ফ্রেশ বাতাস বইছে। কিছুক্ষণ পর হয়তো বৃষ্টি আসতে পারে। আর আকাশের এই মেঘলা মেঘলা অবস্থাটা রাতের বেলা দেখতে ভীষণ ভালো লাগছিল। খালি চোখে দেখতে তো ভালো লাগছেই, জানি না ক্যামেরার দৃষ্টিতে আপনারা কতটুকু বুঝতে পারছেন, বাট চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য রাতের এই অসাধারণ ভিউ। আগামীকাল তো চলে যাব সাভারে, আমি যেখানে থাকি সেখানে। আমার সঙ্গে আমার ছোটো ভাইও আছে, সেও আমার সঙ্গে কাল চলে যাবে সাভারে, আমি যেখানে থাকি ঠিক সেই জায়গায়। আর তার ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হবে জুলাই থেকে। তো মাঝখানে তার একটা লম্বা গ্যাপ রয়েছে। তার তো ভাইবা শেষ হলো, এবার এখানে আর ঢাকা শহরে এই 2 মাস থেকে তার আর কোনো কাজ নেই। সে বাসায় যাবে 2-4 দিনের মধ্যে। আর তার সঙ্গে আমিও যাব, কারণ আমারও ভার্সিটিতে কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তো সেটার জন্য কিছুদিন থাকতে হবে ঢাকায়। তো সেগুলো হচ্ছে থিসিস রিলেটেড কাজ, সেগুলো ম্যামের সঙ্গে গিয়ে কথা বলে আসতে হবে, এই সমস্ত কিছু আর কি। তো যাই, কালকে সাভারে যাই, সেখানে আমার বাসায় থেকে ভার্সিটির আমার যে সমস্ত প্রয়োজনীয় কাজকর্মগুলো আছে সেগুলো সেরে তারপর ছোটো ভাইকে নিয়ে যাই বাসায়, তাকে রেখে আমার যদি প্রয়োজন হয় আবার চলে আসতে হবে। এই হলো বিষয়। আর ছোটো চাচুর এখানে কেন এসেছি সেটা তো আপনারা জানেন। গত দুদিন হলো এখানে এসেছি। এখানে আসার মেইন রিজনটা হলো ছোটো ভাইয়ের ঢাকা ইউনিভার্সিটিতে তার ভাইবা ছিল। তো তার ভাইবা যেহেতু ছিল সেজন্যই এখানে মূলত আসা, কারণ এখান থেকে ঢাকা ইউনিভার্সিটির ডিস্টেন্স 10 মিনিট, রিক্সায় খুবই কম সময় লাগে যেতে, 5 থেকে 10 মিনিটের মতন। তাই তাকে নিয়ে নির্দিষ্ট সময়ে তো ভাইবা দিতে যাওয়া লাগতো, তো সেই জন্যই আমরা ভাইবা যেদিন হবে তার আগের দিন এখানে এসেছিলাম। তো আগামীকাল চলে যাব। আপনাদের সঙ্গে এখানকার কিছু মুহূর্ত শেয়ার করেছি এ কদিন ধরে। আর ছোটো চাচ্চুর ছেলে, আমাদের পুরো বংশের মধ্যে সবচেয়ে ছোট সদস্য আমার ছোট্ট ভাইটা ইজহান, তাকে নিয়ে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আমি ক্যামেরায় ধারণ করে রেখেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সে সমস্ত মুহূর্তগুলো দেখতে হলে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে একটি ক্লিক করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে শুধুমাত্র শেয়ার করলাম আপনাদের সঙ্গে রাত্রের এই ভিউটা, আর তার সাথে সাথে আপনাদের সঙ্গে কিছু কথা বললাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া রাখবেন আমাদের সকলের জন্য। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, আপনাদের অনুমতি নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।